এই চানসি, দেখ তোর জন্য কি নিয়ে এসছি। কি বলতো? কি বল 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 বল। দেখ, চিকেন মোমো।
কিন্তু মামা।
হ্যাঁ ধর, চল খাওয়া শুরু কর। খা খা খা, দেখ কেমন খেতে। স্যুপটা থাক, আগে মোমোটা খা, স্যুপটা ঠান্ডা হতে লাগুক, স্যুপটা খুব গরম তো, ওই জন্য মোমোটা শুরু করো, খাও। ভালো, আরো খাও, আরো খাও। কেমন লাগছে? খাও খাও। তোমাকে মোমো খেতে ভালো লাগে? দা গালেরটা শেষ হোক, অতটা গালে পড়ে কেউ, অল্প অল্প করে খাও।
দাদু, দাদু কোথায়? দাদু
দাদু থাক, দাদু দেখছে তুমি খাচ্ছ, দাদু তোমার জন্য নিয়ে এসছে না মোমো, ওই জন্য। তাড়াতাড়ি হাম্মাম করো, না ঠান্ডা হয়ে যাবে কিন্তু। যা, মোমো থেকে চিকেনটা নিচে পড়ে গেছে। আচ্ছা ওটা খেয়ে নাও, পরে চিকেনটা খাবে। তাহলে চিকেনটা খাও, ওই পাশে আছে। হ্যাঁ ওটা খাও। খুব মজা হচ্ছে তোমার, হেভি। স্যুপটা খাও, স্যুপটা খাও। স্যুপটা কেমন? গরম কিন্তু চানসি। স্যুপটা কেমন? ভালো? তোমার কোনটা খেতে ভালো লাগে, মোমো না স্যুপ? স্যুপটা বেশি ভালো লাগে? আর মোমো?
আমি তো
ও কোনটা শেষ হবে? ও আগে স্যুপটা খাবে, তারপর মোমো খাবে। তাহলে স্যুপটা খেয়ে নাও, অল্প অল্প ফু দিয়ে দিয়ে খাও, অল্প করে তোলো চামচে, ফু দাও, নাও নাও গালে দাও। খুব ভালো, খুব ভালো হয়েছে। একটু করে খেতে হয়, আর একটু করে কি হাসতে হয়, আর একটু করে কি মুখ মুছতে হয়?
মামা খাবে আমার মতো মামা খাচ্ছে।
তুমি এখন মোমো খাচ্ছ বলে টাটা? আচ্ছা টাটা, বাই বাই।
Bye bye.